বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: আমীর নাকি শুরা কোনটি সঠিক? পরিবেশনায় আসাদুল্লাহ ফকির। আমির মানে নেতা, যে পথ দেখাবে আল্লাহর বিধান মেনে। কুরআনের সূরা নিসার আয়াত ৫৯ যথেষ্ট এর প্রমাণে। হে মুমিনগণ, আল্লাহর অনুগত কর, রাসূলের অনুগত কর, এই আদেশ ফরমান। আর তোমাদের মধ্যকার কর্তৃপক্ষেরও এই আদেশেই আমিরের মান্যতা হলো প্রমাণ। হাদিসেও আছে আমিরের প্রতি অনুগত্যের কথা স্পষ্ট করে দেওয়া নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আমিরের অনুগত করো, সে যেন আমারই আদেশ। সহিহ বুখারী হাদিস ৭১৩৭। এই হুকুম মানতে হবে। যদি আমির চলে আল্লাহ ও রাসূলের পথে, তাহলে তার আদেশ মেনে নিতে হবে। তবে আমির একাই নয়, ইসলামে শুরার গুরুত্ব অপরিসীম। পরামর্শের মাধ্যমে আসে সিদ্ধান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতে তা সর্বদা সীমাহীন। কুরআনে আল্লাহ বলেন, তাদের কাজকর্ম পরামর্শের ভিত্তিতে। সূরা শুরা ৩৮। এখানে শুরার প্রয়োজনীয়তা স্পষ্টত। বদরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন শুরা সাহাবাদের সাথে। উহুদের যুদ্ধে নিলেন পরামর্শ তরুণদের মতকে সম্মান দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, শুরা করেই সিদ্ধান্ত নিতে হবে, তবে চূড়ান্ত কথা আমিরেরই, তাহলে একতা বজায় থাকবে। খলিফা আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহুমা করেছেন শুরা সব বিষয়ে, তবে সিদ্ধান্ত আমির হিসাবে গ্রহণ করেছেন কর্তৃত্বের প্রেক্ষিতে। এটাই ইসলামের বিধান। শুরা করে সিদ্ধান্ত নেওয়া উত্তম, কিন্তু চূড়ান্ত ক্ষমতা আমিরের, এটাই সঠিক নিয়ম। আমির মানে কর্তৃত্ব, নেতৃত্বের সঠিক নির্দেশ। শুরা মানে পরামর্শ, সঠিক সিদ্ধান্তের প্রয়োজনীয় উপদেশ।
ইসলামে উভয়ের আছে নিজস্ব সঠিকতা, নিজস্ব অবস্থান। শুরা করে আমির সিদ্ধান্ত নিলে মিলবে সফলতার সন্ধান। তাই ইসলামে আমির সঠিক যদিও সে আল্লাহর পথে চলে, শুরা সঠিক যদি তা কুরআন হাদিসের আলোকে বলে। আমির ও শুরার সমন্বয় ইসলাম আসে শান্তি ও একতা। এভাবেই সফল হয় মুসলিম উম্মার যে কোনো নেতৃত্বের ব্যাকরণতা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।